বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্বা মোবারক। আবার চলে আসলাম নিউ আরেকটি লাইফস্টাইল ডেলি ব্লগ নিয়ে। আজকে যে আমি রান্না করব গরুর মাংসের একটু কাবাব আর চিংড়ি মাছ দিয়ে এই যে গাঠি দিয়ে একটা ডাল রান্না করব, ডাল বা গাঠির টক খুবই টেস্টি হয়। আর এই যে রুই মাছ ভুনা করব, আর করব রুই মাছের পেটি ভুনা, বেগুন আর আলু দিয়ে, দুইটা বেগুন দিব, একটা আলু দিব। খুবই মজার হয় এই রেসিপিগুলো, আশা করি ভালো লাগবে। যারা আমার চ্যানেলে ক্লিক করেছো ভিডিওটা ভালো লাগবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর ভিডিওটা ফুল দেখতে থাকো, দেখলে কিন্তু ভিডিওটা ভালো লাগবে। আর স্কিপ করে দেখো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর কোনো কিছুই ভালো লাগে না। তারপরে যে গাঠিটা আমি সিদ্ধ বসাই দিলাম, প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নেই, তাড়াতাড়ি হয়ে যাবে, এই জন্য প্রেশার কুকারে বসাই দিলাম। আর পাশে চুলায় আমি এই যে রুই মাছটা হলুদ মরিচ লবণ মেখে নিছি, রুই মাছটা ভেজে নেই, ভেজে তারপরে রুই মাছটা রান্না বসাই দিই। আর শুক্রবার হলে সবার বাসায় খুব ব্যস্ততা, অনেক ব্যস্ততা। আর আজকে আমাকে যে হেল্প করে জেসমিন আপা, সে আসে নাই, খুব ব্যস্ততার মধ্যে আজকে আমার সময় গেছে। তার মধ্যে দেখা গেছে এত আইটেমের রান্না বাড়া আরও অনেকটা সময় লেগে যায়। আর ওদিকে গাঠিগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ছিলে নিব, একটু ঠান্ডা হোক, পারতাছি না ছিলতে। আর এদিকে আমি পেটিটা ভুনা বসাই দিলাম, আর এদিকে মাছগুলো ভাজা হচ্ছে। পেটি ভুনার জন্য মশলাটা কষিয়ে নিলাম, আর পেটিটা কয়েকবার ভালো মতো ধুয়ে এই যে চিপড়ে দিয়ে দিলাম একটু টুকরা টুকরা করে কেটে। পেটিটা একটু মশলার সঙ্গে কষিয়ে দিয়ে দিলাম বেগুন আলু, একটা আলু যে বলছিলাম না দিব, সে একটা আলু দিয়ে দিছি টুকরা করে। আর বেগুন আলু দিয়ে এইভাবে পেটে ভুনা করলে আর কিছুই লাগবে না, এগুলো দিয়ে ভাত এক প্লেট খাওয়া হয়ে যায়। তাই আমি ভাবলাম পেটিটা আজকে ভুনা করি, এমনি মুখে কিছু ভালো লাগে না, খেতে ইচ্ছা করে না, পেটে ভুনা দিয়ে একটু ভাত খাওয়া যাবে। আর এই যে দেখো আজকে হলুদের গুঁড়া একটু কম দিব সব কিছুর মধ্যে। এখন থেকে ভাবছি যে হলুদের গুঁড়াটা কম খাবো, কারণ একদিন ভুলে নে আমি শুধু মরিচের ফাঁকি দিয়ে রান্না করে নিছিলাম, আর সেই রান্নাটা এত টেস্ট হয়েছিল, ঝাল হলেও খুব ভালো লাগছে। হলুদের গুঁড়া ছাড়া কিন্তু তরকারি খুবই টেস্ট হয়, সেদিন আর কি আমি বুঝতে পারছি। তাই ভাবলাম এখন থেকে আর আমি হলুদের গুঁড়া বেশি দিব না, মরিচের গুঁড়া দিয়ে আর কি, কাঁচামরিচ ইউজ করব না, এমনি রান্না করবো আদা রসুন বাটা দিয়ে। আর এদিকে দেখো রুই মাছ ভুনা আর পেটি ভুনাটা কিন্তু হয়ে গেল। আর এখন আমি এই যে গাঠির ডালটা বসাই দিই, চিংড়ি মাছটা একটু হলুদ মরিচ আর লবণ আদা রসুন বাটা দিয়ে একটু বসাই দিলাম। চিংড়ি মাছটা একটু হোক, ওখানে কিন্তু তেল দিয়ে নাই আর কি, গাঠির এটা পরে বাগার দিব তো, এই জন্য প্রথমে আর তেল দিয়ে নাই। আর এদিকে এই যে দেখো ভর্তার যেটা বানাই এটার মধ্যে যে আমি গাঠিগুলোকে একটু থেতলিয়ে নিলাম। থেতলিয়ে এই যে দেখো চিংড়ি মাছের সঙ্গে দিয়ে আমি হাত দা আবার একটু এই আঠা আঠা দলা দলা ভাব যেটা ছিল সেটা ভেঙে দিলাম। আর এই যে ভর্তা বাটার এটা একটু ধুয়ে তারপরে পানিটা দিয়ে দিলাম। আর এই যে বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিছি, এই যে দেখো আর একটু ঘন হবে। আর এদিকে আমি এই মাংসর কাবাবটা বানানোর জন্য প্রেশার কুকারে মাংসটা সব ময় মশলা দিয়ে একটু রান্না করে নিব, না হয় কাঁচা কাঁচা আমার কেমন যেন লাগে কাঁচা মাংসটাই করতে। আর কাঁচা মাংসটাই করতাম আর কি, এখন সময় নাই। কাঁচা মাংসটা করলে কি 2-3 ঘন্টা মশলাটা মেখে রেখে দিতে হয়। আর ওদিকে ডালটা কিন্তু ঘন হয়ে গেছে, ডালের জন্য এই যে একটু দিয়ে দিলাম তেঁতুল। তেঁতুলটা আমার ডিপ ফ্রিজে সংরক্ষণ করা, একটু তেঁতুলের টক না দিলে কিন্তু ভালো লাগবে না। এই ডালের এই যে গাঠি বলি আমরা আর কি, কচুমুখির। আর তেঁতুল দিয়ে দিয়ে দিলাম 1 চামচের মতো চিনি। চিনিটা দিতে হয়, দিলে আর কি একটু ভালো হয় টেস্টটা। আর এখন আমি একটু বাগার দিয়ে দিলাম পেঁয়াজ রসুন ভেজে। আর হয়ে গেল গাঠির টক বা ডাল যেটাই বলো না কেন, এই যে রেডি হয়ে গেছে। এটা যেদিন প্লেটে থাকবে সেদিন আর কি কিছুই লাগবে না, এত টেস্টি একটা রেসিপি। আর যতদিন দেখা যাবে গাঠি থাকবে আমাদের ঘরে এটা চলবে। আর এই যে দেখো প্রেশার কুকারের মাংসটা কিন্তু হয়ে গেছে। এখন আমি মাংসটাকে পুরাটা আর কি পানি শুকিয়ে নিছি, তারপরে এই যে তেলে ভেজে নিতেছি। হয়ে গেল আমার কাবাব। একদম সহজ একটা রেসিপি, এভাবে আর কি বাচ্চাদের জন্য তৈরি করে নিলাম, দুই ছেলে খাবে। আর রেডি হয়ে গেল। তারপর তো গোসল করে নামাজ পড়ে বিসমিল্লাহ বলে খেতে বসে গেলাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে শুক্রিয়া, খুবই টেস্ট হয়েছে। আল্লাহ এত টেস্ট একটা খাবার খাইছে। আসলে কি আর বলবো, যারা খাও তারা তো জানো, যারা এই পেটিটা খাও নাই রুই মাছের তারা একবার হলো খেয়ে দেখো কোন পেটিটা, যে পেটিটা একদম সাদা ফ্রেশ থাকে সেই পেটিটা এটা। কালো কোনো পেটি খেতে কিন্তু ভালো লাগে না, শুধু পেটির মধ্যে তেল আর তেল থাকবে। রান্নার মধ্যে কিন্তু আমার প্রচণ্ড তেল উঠে গেছে, আর পেটিটা ভর্তি তেল ছিল। আর আমার প্রিয় আপুরা যারা আমার চ্যানেলে নতুন আসছো, নতুন বন্ধুরা, তোমাদেরকে বলতাছি যদি ভিডিওটা ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো, আর বেল বাটনটা টিপ দিয়ে দিতে পারো, সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে পৌঁছে যাবে। এই যে দেখো একটু কাবাব দিয়েও খেয়ে নিলাম। তারপর একদম শেষে খাবো গাঠির ডাল। গাঠির ডাল আমি একটু ভাত খেয়ে তারপরে বসে বসে দেখা যাবে শুধু অনেকটা খেয়ে নিছি, আর এত ভালো লাগছিল অফ ক্যামেরায়। আর তোমাদের দেখাতে গেলে তো অনেক বড় হয়ে যেত, তাই অফ ক্যামেরায় আমি বসে বসে গাঠির ডাল অনেকটা খেয়ে নিছি। আজকে একদম পেট ফুল ভর্তি, কিছুই ভাল লাগে না। গাঠির ডালটা মাশাআল্লাহ অনেকটা ভাল লাগছে, আর পেটি ভুনাটা।
তারপর তো খাওয়া দাওয়া শেষ করে দিলাম। আর আজকে এই যে বিকালে দেখো, বিকালের দৃশ্য অন্ধকার হয়ে রয়েছে, আকাশটা মেঘলা মেঘলা। সকালের দিকে কিন্তু ঝুপঝুপ করে প্রায় আধা ঘন্টার মতো প্রচুর বৃষ্টি হয়ে গেছে। এখন আকাশটা মেঘলা আর গাছগুলো একদম বৃষ্টিতে ধুয়ে সবুজ হয়ে গেছে, মাশাআল্লাহ খুব ভালো লাগতেছে। আর কবুতরগুলো বৃষ্টির সাথে সাথে কেমন যেন হয়ে গেছে। বৃষ্টিতে তো মানুষের খুব ভালো লাগে, আল্লাহর রহমতের বৃষ্টি অনেকটাই ভালো লাগে, অনেক শান্তি। কিন্তু পশু পাখির খুবই কষ্ট হয়ে যায়। আর এই যে দেখো, সে বাইরে একটু গেলে অন্য বিড়ালে তাকে ধরে মেরে দেয়, মেরে দিলে আয়সা চুপ করে শুয়ে থাকে। আর আমি যখন নামাজ পড়তে যাব, নামাজে জায়নামাজে গিয়ে চুপ করে বসে থাকে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ।